Hello everyone, welcome back to my channel. আজকে আমরা স্প্রিং ফিভারের চতুর্থ এপিসোড এক্সপ্লেন করব। ইয়নবম আর জেগিওর মাঝের ভুল বোঝাবুঝির অবসান ঘটে কিনা তাই দেখবো আজকের এপিসোডে। তো চলো দেরি না করে দেখে আসি এই এপিসোডে কি কি হয়। গত এপিসোডে আমরা দেখেছিলাম জেগিউ তার কাছে জানতে চাইবে যে সে তাকে পছন্দ করে কিনা। তার আগেই ইয়নবম মাথা নাড়িয়ে বলে, জেগিউ আমার তোমাকে মনে পড়ে গেছে। জেগিউ অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। তখন আমাদের এক বছর আগের একটা সিন দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই জেগিউ তার গ্যাংয়ের সাথে বসে খাবার খাচ্ছিল একটা রেস্টুরেন্টে। সেখানেই বসে ইয়নবম প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করছিল, কারণ তার মন অনেক খারাপ ছিল। তখন রেস্টুরেন্টের মালিক বলে, আমি এই মেয়েকে আগে কখনো এখানে দেখিনি, সে এত পরিমাণে ড্রিঙ্ক কেন করছে? তার এই বেহাল অবস্থা দেখে জেগিউ তার কাছে এগিয়ে যায়। তারপর তাকে ধরে তাকে বসিয়ে বলে, তুমি এইভাবে কেন ড্রিঙ্ক করছো? তার সাথে বসে খাবার খায়, তাকে খাবার খাইয়ে দিয়েছিল। ইয়নবম তাকে প্রিটি লেডি বলেছিল। প্রচুর পরিমাণে ড্রাঙ্ক হয়ে সে যখন রাস্তায় একা হাঁটছিল তখন সে একটা গাড়ির সামনে চলে আসে। গাড়ি এসে তাকে ধাক্কা দেবে তার আগেই জেগিউ তাকে ধরে ফেলে আর তার হাতে একটা ক্যান্ডি দিয়ে বলে, যখনই মন খারাপ হয় তখন মিষ্টি কোনো কিছু খেয়ে নিও, মন ভালো হয়ে যাবে। তারপর আমাদের বর্তমানের সিন দেখানো হয়। ইউনবম বলে, আমি তোমার সকল ঋণ পরিশোধ করতে চাই, তাই আজকে তোমার সাথে ডিনারে গিয়েছিলাম। তারপর তার হাতে একটা ক্যান্ডি দিয়ে বলে, এটাই একমাত্র বাকি ছিল, এখন এটাও পরিশোধ করে দিলাম। সে বলে, আমি এখন তাহলে আসতে পারি। যখন চলে যাচ্ছিল তখন জেগিও পিছন থেকে জানতে চায়, তুমি কি সেদিন ইচ্ছে করেই গাড়ির সামনে গিয়েছিলে নাকি সেটা কোনো অ্যাক্সিডেন্ট ছিল? তোমার সাথে কি হয়েছিল সিওল শহরে, আমি কি জানতে পারি? ইয়নবম থমকে যায়। তারপর পিছন দিকে ফিরে বলে, তুমি আমার কে হও? তুমি ভুলে যেও না তোমার আর আমার সম্পর্ক একজন টিচার আর অভিভাবকের। দুদিন তোমার সাথে ঘুরতে কি গেলাম, তুমি আমাকে তোমার বন্ধু মনে করে নিয়েছো? ভুলে যেও না আমি তোমাকে নিজের বন্ধু মনে করি না। জেগিউ তাকে কিছু বলতে যাবে তার আগে ইউনবম সেখান থেকে চলে যায়। বাসায় পৌঁছে ইউনবম ছাদে চলে যায়। ছাদে জেগিউ রাখা গাছটার দিকে তাকিয়ে জেগিউকে নানা ধরনের কথা বলতে থাকে। তারপর সে যখন গাছে পানি দিচ্ছিল তখনই কিছু মৌমাছি এসে তাকে আক্রমণ করে। সে দৌড়ে যখন গেট দিয়ে বের হয়ে যাবে তখনই তার সাথে জিনের ধাক্কা লাগে। জিনকে দেখে সে জিনের কাছে লুকিয়ে পড়ে আর মৌমাছিরা তখন জিনের কপালে ফুল ফুটিয়ে দেয়। ইউনবম জিনের কপালে মলম লাগিয়ে দিয়ে বলে, তুমি আমাকে কেন খুঁজতে এসেছিলে? জবাবে জিন বলে, সেদিন আমার বোন যা করেছিল তার জন্য ভালোভাবে তোমাদের কাছে ক্ষমা চাওয়া হয়নি, তাই আজ এসেছিলাম তোমার কাছে ক্ষমা চাইতে। তারপর তার দিকে একটা বক্স এগিয়ে দিয়ে বলে, এটা তোমার জন্য এনেছি। বক্সে চিকেন স্যুপ ছিল। তারপর জিনের দিকে একটা বিজনেস কার্ড এগিয়ে দিয়ে বলে, এটা আমার বিজনেস কার্ড, আমি মনে করি তুমি এই খাবারটা খাওয়ার পর আমাকে কল না দিয়ে থাকতে পারবে না। অন্যদিকে আমরা জেগিউকে দেখতে পাই সোলার ফিল্ডে কাজ করছিল। তখনই সে SMS এ ভাবছিল ইয়নবমের কাছে ক্ষমা চাইবে কিনা। জিউন তখন এসে বলে, তার মানে তোমরা দুইজন এখন SMS এ কথা বলো? তোমরা SMS এ কি কথা বলো সেটা আমি জানতে চাই না, এখন এসো কাজ করো। জেগিউ বলে, আজ আমার শরীরে কাগজ তোলার মতন শক্তিও নেই, তোমরা করো, আমি যাচ্ছি। তারপর সে কুংফু শেখা ট্রেনিং সেন্টারে যায়, যেখানে টিচাররা সকলেই ট্রেনিং করছিল। জেগিউ সেখানের মালিক ছিল।
টিচাররা তখন একজন আরেকজনকে বলতে থাকেন, যাকে মারার জন্যই কুংফু শিখছি, আজ সেই এসেছে কুংফু শেখাতে। জেগিও বলে, আজ তোমাদের সাথে লড়াই করব না, আমার মনটা খুবই খারাপ, আমি নিজে কিছু প্র্যাকটিস করে চলে যাব, তোমরা তোমাদের মতন প্র্যাকটিস করতে পারো। তখনই অন্য একজন টিচার বলে, কেন, চলো আমরা লড়াই করি। জেগিও চুপচাপ দাঁড়িয়েছিল। টিচারটা তাকে বারবারই আক্রমণ করছে। জেগিও কোনো প্রতিক্রিয়া দেখায়নি। তাকে যখন মাটিতে ফেলে বা নানাভাবে আঘাত করছিল, তখনই ইউনবোমের কল চলে আসে হেসুক ম্যামের কাছে। ইউনবোমের কথা শুনতেই সে তাকে এক হাতে সরিয়ে দিয়ে হেসুক ম্যামের কাছে গিয়ে বলে, কি হলো, কলটা রিসিভ করো। হেসুক ম্যাম কলটা রিসিভ করতেই ওপাশ থেকে ইউনবোম বলে, বাড়ির ভাড়াটিয়ার অসুবিধা হলে তা মালিকের জানা উচিত, বাসায় অনেক মৌমাছি এসেছে, এগুলো এখান থেকে যাচ্ছে না, তাই আপনাকে জানিয়ে রাখলাম, কি করব। এটা শুনেই জেগিও মনে মনে একটা চিন্তা করে ফেলে। অপরদিকে আমরা দেখতে পাই স্কুলে একটা টুর্নামেন্টের জন্য স্টুডেন্ট আর টিচারদেরকে সাদা ও নীল দলে ভাগ করা হচ্ছিল। হেসুক ম্যাম তখন অনলাইন থেকে একটা নিউজ ইউনবোমকে দেখায়, বলেন যে মৌমাছি মারার জন্য একজন লোক পেয়েছি, তুমি চাইলে তাকে হায়ার করতে পারো। এইদিকে নীল দলে সকল বয়স্ক লোক আর সাদা দলে সকল যুবক লোক থাকায় পিউ টিচার রাগারাগি করেই জোর করে ইউনবোমের হাতে নীল বল ধরিয়ে দেয়। ইউনবোম তখন কিছুই বলতে পারছিল না। সে বাসায় পৌঁছে অনেক রাগারাগি করছিল। তারপর সে জিনের দেওয়া চিকেন স্যুপটা খেতে বসে। সে স্যুপটা মুখে দিতেই অবাক হয়ে যায়, কারণ স্যুপের স্বাদটা তার খুবই পরিচিত। ছোটবেলা থেকে সে এটা খেয়ে বড় হয়েছে, যেটা তার বাবা তৈরি করে। তখনই সে বিজনেস কার্ডটা বের করে জিনকে কল করার জন্য কল করতে যাবে, তখনই সে কলিং বেলের আওয়াজ শুনে বাইরে যায়। দরজা খুলতেই দেখতে পায় মৌমাছি মারার জন্য একজন চলে আসে। সে তার এরকম আজব পোশাক দেখে কিছুক্ষণের জন্য অবাক হয়ে যায়। তারপর তাকে ছাদে নিয়ে যায় সে মৌমাছির জায়গায়। তারপর রাখা গাছটার দিকে বলে, যদি গাছের কিছু করতে হয় তাহলে আপনি করতে পারেন, আমার কিছু যায় আসে না। আমি ইচ্ছে করেই গাছটাতে কোনো পানি দেই না, কিন্তু তবুও এটা মারা যায় না। মনে হয় এটা তার মালিকের উপর গিয়েছে, কারণ তার মালিকও ঠিক এরকমই ঘাড়তেরা। আমি যখনই সকালে ঘুম থেকে উঠি তখনই দেখতে পাই গাছটা কিভাবে যেন 1 ইঞ্চি বেড়ে গিয়েছে। মৌমাছি নিধনকারী ইউনবোমের দিকে আর চোখে তাকায়। তারপর গাছের দিকে তাকিয়ে দেখতে পাই গাছে একটা মৌমাছির বাসা তৈরি করেছে। সে মৌমাছির বাসাটাকে নষ্ট করে ফেলে। ইউনবুম সেটা দেখে তার কাছে দৌড়ে যায়। তারপর বলে, আপনি তো খুবই ভালোভাবে সেটা নষ্ট করতে পেরেছেন। তারপর তাকে উঠানের সেই কাঠ গাছটাকে দেখিয়ে বলে, আপনি ওই কাঠ গাছটাকে কি ফেলে দিতে পারবেন? ওটার কারণে আরো মৌমাছি চলে আসবে। লোকটা মুখে কিছু না বলে হাতের ইশারা দুই দেখিয়ে বলে, 2000 টাকার বেশি লাগবে। সে রাজি হয়ে যায়। তারপর সে যখন গাছটা কাটছিল তখন ইউনবুম তার জন্য খাবার নিয়ে আসে। লোকটা তখন ইশারা দেখিয়ে বলে, এখন খাবো না, পরে খাবো। ইউনবুম পাশেই বসেছিল। তখন তার কাছে জিনের কল আসে। ইউনবুম জিনকে বলে, আপনি সত্যি বলেছেন, আমি আপনাকে কল না দিয়ে থাকতে পারলাম না। আচ্ছা, আপনি কি আমাকে বলতে পারবেন চিকেন স্যুপের আসল রহস্যটা কি? তাহলে চলুন আমরা কাল একটা ক্যাফেতে দেখা করি। এই কথাটা সে শুনছিল, ভিতর ভিতর জেলাস ফিল করছিল। তখনই গাছটা উল্টো দিকে পড়তে থাকে যেখানে ইউনবুম বসেছিল। ইউনবুম ভয় পেয়ে যায়। লোকটি তখন ধরে ফেলে। ইউনবুম তখন তার কাছে যায় আর তার হাতে থাকা ট্যাটুটা দেখে ফেলে। তারপর তার মাস্কটা সেখান থেকে সরিয়ে বলে, তুমি এখানে কেন?
তখন আমরা দেখতে পাই সেই মৌমাছি নিধনকারী আর কেউ না, আমাদের নায়ক জেগিও। জেগিও বলে, আমি এত ভালো করে পোশাক পরেছি তারপরও তুমি আমাকে চিনে ফেলেছো। ইউনবম বলে, তুমি এখানে কেন এসেছো? জেগিও বলে, আমি না জানিয়েই তোমার মন কষ্ট দিয়েছি, তাই ক্ষমা চাওয়ার জন্য এখানে এসেছিলাম। ইউনবম তাকে টাকা দিয়ে বলে, কোনো কিছু না জানিয়ে কাউকে সাহায্য করলে সেটা আরো বেশি কষ্ট লাগে, দরজা খোলা আছে, তুমি এখন যেতে পারো। এটা বলেই সে রুমের ভেতরে চলে যায়। এইদিকে জেগিউর কাছে অনেক ধরনের কল আসতে থাকে, কারণ সে যে পোস্টটা করেছিল সেটা দেখে সবাই তাকে কল করছিল। অন্যদিকে আমরা হাঙ্গিউলকে দেখতে পাই লাইব্রেরিতে বইয়ের ফাঁকে লুকিয়ে সে সেজিনকে দেখছিল। সেজিন তার কাছে গিয়ে বলে, আমি তোমাকে কখনোই পেছনে ফেলতে পারবো না। হাঙ্গিউল বলে, কোনো কিছু না বুঝলে তুমি আমার কাছে আসতে পারো, আমি তোমাকে পড়াবো। তারপর তারা একসাথে পড়তে বসে। পড়া শেষ হয়ে গেলে যখন সেজিন চলে যাচ্ছিল তখন তো সে বলে, আমি নীল দল আর তুমি সাদা দল। পড়ালেখায় হয়তো আমি তোমাকে কখনো হারাতে পারবো না, তুমি আমাকে কখনো হাসতে দেখে নই, কিন্তু এই গেমের দিনই তুমি আমাকে হাসতে দেখবে, আমি তোমাকে হারিয়ে দেব, কথা দিচ্ছি। এটা বলেই সে সেখান থেকে চলে আসে। হাঙ্গিউল সেখানেই দাঁড়িয়েছিল। অন্যদিকে আমরা ইউনবুমকে দেখতে পাই সে রাতে বসে বসে হাঙ্গিউলকে অনেক ধরনের কথা বলছিল আর শেষে নিজেকে বলছিল, ইউনবুম নিজের সীমার মধ্যে থাকো, কারণ জেগিও আমার একজন স্টুডেন্টের অভিভাবক। তারপরের সিনে আমাদের দেখানো হয় জিনের সাথে সে একটা ক্যাফেতে খাবার খেতে যায়। গল্পের এক পর্যায়ে ইউনবম বলে, আমি জানি না এখানকার মানুষ কীরকম, তারা শহরের থেকে অনেকটা আলাদা, অন্যের সবকিছুতেই তারা মাথা ঘামায়, আমার এই জিনিসটা একদমই ভালো লাগে না। আমরা তখন দেখতে পাই দূরে দাঁড়িয়ে জেগিও তাদের এই কথাগুলো শুনছিল। তাকে তখন জিন দেখে ফেলে। জিন তখন বলতে থাকে, তুমি একদম ঠিকই বলেছ, গ্রামের মানুষগুলো কিছুভাবেই বুঝতে পারে না যে শহরের মানুষগুলো আলাদা, তাদের ব্যবহার আচার আচরণ সবকিছুই শহরের থেকে অনেক আলাদা, তারা সবকিছুতেই বেশি নাক গলাতে পছন্দ করে। জেগির এই কথাটা খারাপ লাগে, তাই সে সেখান থেকে উঠে চলে আসে। তারপর সে কুকুরছানার কাছে হসপিটালে যায়। সেখানে তার পোড়া দাগ দেখে ভাবতে থাকে গ্রামের মানুষগুলো শহরের মানুষ থেকে সত্যি আলাদা। আর কুকুরছানাকে বলতে থাকে, কি করবো আমি বলো, আমার অজান্তেই আমি তোমার মাকে কষ্ট দিয়ে ফেলেছি। আমি গ্রামের মানুষ, খুবই সহজ সরল জীবনযাপন আমার পছন্দ, আমার যেটা ভালো মনে হয় আমি সেটাই করি, এটাই কি আমার অপরাধ? জিন তখন ইউনবোমের বাবা মার কাছে খালি টিফিন বাটি নিয়ে বলে, আমি আমার কথা রেখেছি, আমি আপনাদের কথা মতন ইউনবোমকে খাবারটা খাইতে সক্ষম হয়েছি, এবার আমাকে বলুন সে কেন আপনাদের থেকে দূরে সরে গিয়েছে? তখন তারা বলে, ইউনবমের সাথে যখন সেই ঘটনাটা ঘটেছিল তারপর সে সেই অভিভাবকের নামে মামলা করতে চেয়েছিল, কিন্তু মা সেলিব্রিটি হওয়ায় সে ভয় পেয়েছিল যে এতে তার সম্মানের ক্ষতি হবে, আর বাবাও তাকে বিশ্বাস করেনি, তার পাশে তারা বাবা মা হয়েও দাঁড়াতে পারেনি, এটাই তার কষ্ট লেগেছিল। তারপর তাকে কিছু ফাইল দেখিয়ে বলে, আমরা এই কেসটা আবার লড়তে চাই, আপনি কি আমাদের সাহায্য করবেন? জিন তখন সকল কাগজপত্র দেখে বলে, উপযুক্ত সকল প্রমাণই এখানে আছে, আমি আপনাদের সাহায্য করব। পরের সিনে আমাদের দেখানো হয় স্কুলের সকল প্যারেন্টসদের ডাকা হয় আর তাদেরকে সাদা আর নীল দলে ভাগ করে দেওয়া হয় আর জানানো হয় কে সাদা দলে থাকবে আর কে নীল দলে। যে গিয়ে কুকুরছানাকে খাবার খাওয়াতে গিয়ে দেখতে পায় ইউনবুম সাদা দলে, সে এই মেডেলটা জিততে চায়, তাই সে দাঁড়িয়ে বলে, সাদা দলের হয়ে আমি লড়বো। অন্যদিকে নীল দলকে পরিচালনা করার জন্য দাঁড়ায় জিন, কারণ সে যখন ইউনবমের সাথে কথা বলছিল তখন ইউনবম তাকে বলে সে নাকি নীল দলে চলে এসেছে। এদিকে তার বোনও একই কথা বলেছিল, তাই সেও চায় ইউনবমকে জেতানোর জন্য। তারপর হেড টিচার তাদের দুজনকে সামনে এসে হাত মেলানোর জন্য বলে, তারা দুজনেই সামনে গিয়ে হাত মেলায়।
সাদা দলকে প্র্যাকটিস করানোর জন্য জেগিও সবাইকে সকালবেলা নিয়ে একটা নদীর পাড়ে যায়। হাঙ্গিউল তখন জেগিউকে বলে, আঙ্কেল তুমি না আসলেও তো পারতে, খেলায় জেতা বা হারার মধ্যে কিছু নেই, মেইন বিষয়টা হচ্ছে আনন্দের। জেগিউ তখন বলে, তুমি কিভাবে বুঝবে? খেলার মাধ্যমে বোঝা যায় কে কতটুকু ভালো, তাই আমি চাই তোমরা সকলেই মন দিয়ে এই খেলাটা খেলো আর জিতের মেডেল তোমাদের গলায় থাকুক। অন্যদিকে আমরা জিনকে দেখতে পাই, সে নীল দলের সকলকে নিয়ে ক্লাসে কিভাবে খেলতে হয় সেটা বোঝাচ্ছিল। সে সবাইকে উৎসাহ করছিল। তারপর তারা সকলেই একাত্র হয়। সেখানেই সেজিন হাঙ্গুলকে ইশারা করে বলে দূরে সরে যাওয়ার জন্য। তারপর তারা দুজন আলাদা হয়ে যায়। সেজিন বলে, আমি তোমাকে বলেছিলাম আমি জিতবো, তার জন্য তোমাকে তোমার আঙ্কেলকে নিয়ে কেন আসতে হবে? হাঙ্গিউল বলে, আমি আমার আঙ্কেলকে আসতে মানা করেছিলাম, আমি নিজেও জানি না কেন আঙ্কেল এখানে এসে লড়তে চাইছে। আমার মনে হয় এর মাঝে অন্য কোনো কারণ আছে। বিশ্বাস করো, আমি আঙ্কেলকে আসতে সত্যি নিষেধ করেছিলাম, আমি চাই তুমি জিতো। তারপরের সিনেই আমাদের দেখানো হয় রাতে জেগিও যখন কুকুরছানাকে খাবার খাওয়াতে যায়, সেখানে গিয়ে সে ইয়নবুমকে দেখতে পায়। তাদের দুজনের দেখা হলে তারা কেউই কারোর সাথে কথা বলতে চায়নি, ইনডিরেক্টলি কথা বলছিল। জেগিও জিজ্ঞেস করে তার কুকুরছানাকে বলে, তোমার মাকে জিজ্ঞেস করো সে কি এখন ঠিক আছে কিনা, কোনো মৌমাছি এখন আসে কিনা। ইয়নবুম বলে, তোমার বাবাকে বলো আমার বাসায় এখন আর কোনো পোকামাকড়ও আসে না। জেগিও তখন বলে, তোমার মাকে বলে দাও এবারে টুর্নামেন্টে সাদা দলই জিতবে, সেজন্য কোনো চিন্তা না নেয়, মেডেলটা তার গলাতেই থাকবে। এটা শুনে ইয়নবুম অনেকটা অবাক হয়ে যায়। জেগিও তখন সেখান থেকে চলে যায়। বাসায় পৌঁছে সে যখন খাবার তৈরি করছিল তখন সেখানে হাঙ্গুল চলে আসে। হাঙ্গুল এসে বলে, আঙ্কেল তুমি না গেলেও পারো খেলাতে, কারণ তুমি যার জন্য খেলায় যাচ্ছ সে কিন্তু আমাদের দলে না। জেগিও জানতে চায় তুমি কার কথা বলছো? হাঙ্গিউল বলে, আমাদের ম্যাম আমাদের দলে না, আমাদের ম্যাম ব্লুর দলে। সেজিন সেটা নিজে দেখেছে, পিউ টিচার তাকে ব্লু দলে দিয়ে দিয়েছে। তার এই কথাটা শুনে হাঙ্গুলের মনটা খারাপ হয়ে যায়। সে আর দলে খেলতে যেতে চায় না, কারণ সে চায় যে কোনোভাবেই যেন ইউনবম জিতে। তাই পরদিন সে যখন টিমকে প্র্যাকটিসের জন্য নিয়ে যায় তখন তাদেরকে বলে, জিতটা আসল না, হেরে গেলেও সেটাতে শান্তি পাওয়া যায়, যদি তোমরা আনন্দ করতে পারো তাহলেই আমার হলো। এটা বলার পর সে জিনের সাথে কথা বলে। জিনকে বলে, যে কোনোভাবেই তোমাকে জিততে হবে, আমি কথা দিচ্ছি আমি কালকে টুর্নামেন্টে আসবো না, যদি আসি তাহলে আমি সারা জীবন তোমাকে ডার্লিং বলে ডাকবো। জিন তার মুখ থেকে এ ধরনের কথা শুনে কিছুক্ষণের জন্য থমকে। অন্যদিকে আমরা হাঙ্গুলকে দেখতে পাই সেজিনকে নিয়ে একটা সুন্দর জায়গা যায়। তাকে বলে, এখানে ছবি তোলার জন্য সবচেয়ে বেশি সুন্দর জায়গা, তুমি কি বলো যদি আমরা হেরে যাই তাহলে তোমার হাসি মুখটাকে নিয়ে আমরা দুজন একসাথে এখানেই ছবি তুলবো। অপরদিকে জেগিউ আর জিন যখন কথা বলছিল তখনই সেখানে ইউনবুম চলে আসে। ইউনবুমকে আসতে দেখে তারা দুজনেই অবাক হয়ে যায়। ইউনবুম সেখানে এসে তার জ্যাকেট খুলে সাদা টি শার্ট দেখিয়ে বলে, আমি সাদাদের দলে আছি, তাই সাদা দল জেতার জন্য রেডি থেকো। তাকে সাদা দলে দেখে সকলেই অনেকটা অবাক হয়ে যায়। আর এখানে আমাদের স্প্রিং ফিভারের এপিসোড 4 শেষ হয়ে যায়। ধন্যবাদ।